নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। বর্তমানে জি বাংলা জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরা, আর এই ধারাবাহিকে প্রধান চরিত্রে দেখা যাচ্ছে আরাত্রিকা মাইতিকে। কিন্তু আজকে সকলের প্রিয় অভিনেত্রী হয়ে উঠতে কতটা স্ট্রাগল করতে হয়েছে তাকে, সেই গল্প নিজে মুখে শোনালেন আরাত্রিকা। সম্প্রতি সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে অভিনেত্রী জানান, আমার প্রথম কাজ রানী রাসমণি ধারাবাহিকে। তবে সেখানে আমি একটা ছোট্ট চরিত্রে অভিনয় করেছিলাম। সেই চরিত্রে আমার কোনো সংলাপ ছিল না। 3 দিন শুধু ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলাম। যদিও আমি কাজটা অডিশান দিয়ে তবেই পেয়েছিলাম। তারপর অগ্নিশিখার জন্য অডিশান দিই লকডাউনের সময়, তারপর সিলেক্ট হয়ে যাই। এরপর আরাত্রিকা আরও বলেন, ছোট থেকে আমি অনেক অডিশান দিয়েছি, বহু ভুলভাল জায়গাতেও অডিশান দিয়েছি। তবে অডিশান দিয়ে যে সব সময় সফল হয়েছি এমনটা কিন্তু নয়। অনেক জায়গায় অডিশান দিয়ে বাদও পড়েছি। কেউ বলেছেন তাদের স্বাস্থ্যবান অভিনেত্রী চাই, আবার কেউ বলেছেন আমায় নাকি বাচ্চা বাচ্চা দেখতে, আবার কেউ তো অডিশান নেওয়ার আগে বাদ দিয়ে দিয়েছেন। তবে আমি হাল ছাড়িনি। আসলে আমি ছোট থেকে চেয়েছি অভিনয় করতে। আমার দাদু থিয়েটার করতেন, তার নাটকের দল ছিল, বাবা জেঠু সেখানেই যুক্ত ছিলেন, ওখান থেকেই শুরু। নাচ নাটক ছোটোর থেকেই করছি, তারপর বাকিটা মায়ের চেষ্টাতেই হয়। মিঠিঝোরার রায় আরও বলেন, আমার মা গিয়ে গিয়ে সব জায়গায় আমার ছবি দিয়ে আসতেন, অডিশনের জায়গা খুঁজে বার করতেন। পর্দার রায় এখন বাস্তবে যোগমায়া দেবী কলেজের প্রথম বর্ষের ছাত্রী, সাইকোলজি নিয়ে পড়াশোনা করছেন। অগ্নিশিখা, খেলনাবাড়ির পর মিঠিঝোরার রায় হিসাবে এখন দর্শকদের মন জয় করার পালা আরাত্রিকা মাইতির।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।